Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনার কেন সাইলেন্ট, কেন সে আপনার সঙ্গে কথাবার্তা বলছে না, তো কারণটা আমরা দেখব। তো চলুন কারণটা দেখে নিই। প্রথমে তার কিছু থট প্রসেস দেখব, কি অবস্থাতে আছে আপনার মনের মানুষ, কি অবস্থাতে আছে, কেন তিনি সাইলেন্ট। রিডিংটা বন্ধুরা টাইমলেস রিডিং, ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে। তো চলুন দেখে নিই। The source, okay, সঞ্জুনেস, new vision, we are the world, adventure and letting go, guidance, গাইডেন্সটা আসছে। তো এগুলো ক্ল্যারিফাই করব, সোর্সের সঙ্গে এগুলো কেন এসছে, তো ক্ল্যারিফাই করব কার্ড দিয়ে। সোর্সটা কেন এসছে, ইউনিভার্স প্লিজ বলো সোর্সটা কেন এসছে। Chariot, king of pentacle, four of cup, new vision. Okay, তো আগে এটা ক্ল্যারিফিকেশন করে দিই। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে, ম্যারিড আনম্যারিড সিঙ্গেল সবাই দেখতে পারে, সেম সেক্স রিলেশন অলসো। তো যেখানে এখানে দেখতে পাচ্ছি সোর্সের সঙ্গে উনি কিন্তু প্রচণ্ড পরিমাণের এই মুহূর্তে ন্যায় নীতি এইগুলো সম্বন্ধে খুব বেশি ভাবছে, কোনটা ঠিক কোনটা ভুল। আপনার পার্টনার অবভিয়াসলি প্রচণ্ডভাবে জ্ঞানী পার্সন, এমন নয় যে উনি জ্ঞানী, উনি খুব ইন্টেলিজেন্ট। উনি নেভিতে বা পুলিশ বা কোনো ওয়ারিয়ার কিছু হতে পারেন। ইনটিউশন পাওয়ারও তার high, seven number intuition power, highly intuition ওনার আছে। একটু ডিটাচমেন্টে উনি থাকতে পছন্দ করেন, কারণ ডিপলি স্পিরিচুয়াল। এখন আপনি বলতে পারেন যে উনি না পুজো পাঠ কিছু করেন না, তাহলে কি করে স্পিরিচুয়াল হবে? না, উনি কিন্তু পুজো পাঠে অতটা বিশ্বাসী নয়, অনেকে আছেন অনেকে নেই, বাট ঘোরতর স্পিরিচুয়াল। উনি কৌতূহল খুব বেশি আছে ওনার, উনি খুব কৌতূহল প্রিয় ব্যক্তি। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, উনি এই মুহূর্তে ডিসাইড করছে কি করব, কোনটা ঠিক কোনটা ভুল। এই মুহূর্তে পজ সিচুয়েশন, এই মুহূর্তে সোর্সের সঙ্গে ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হচ্ছেন উনি। অ্যান্ড উনি দেখুন এখানে দুটো সিচুয়েশন নিয়ে উনি ফেসে আছেন, দুটো সিচুয়েশনেই ব্যালেন্স করতে চেয়েছিলেন উনি, দুটো সিচুয়েশনে ব্যালেন্স করতে চেয়েছিলেন উনি। যদি একটা সিচুয়েশনে আপনাকে যদি চুজ করে তাতেও উনি কিন্তু পড়ে যাবেন, মানে ওনার কিছু আরেকটা সিচুয়েশন খুব দরকার। দুটো আপনি বা ওনার ফাইন্যান্স হতে পারে, এখানে ফাইন্যান্স ফ্যামিলি হতে পারে, উনি ম্যারিড হতে পারেন, বা সিঙ্গেল হলে সিঙ্গেল হলে ওনার প্যারেন্টস হতে পারে, বা ওনার দায় দায়িত্ব হতে পারে। তো উনি দুটোকেই ব্যালেন্স করার চেষ্টা করছেন, বাট উনি এই মুহূর্তে রাস্তা খুঁজে পাচ্ছেন না যে কি করব।
ঠিক আছে? তো সেই কারণেও উনি কিন্তু সাইলেন্ট আছে, কারণ সাইলেন্ট থেকেই উনি সব কিছু ঠিক করার চেষ্টা করছেন। নিউ ভিশনে উনি দেখতে পাচ্ছেন না, নিউ ভিশন ইউনিভার্স অনেক কিছু দেখানোর চেষ্টা করছে যে নতুনভাবে দেখো, নতুনভাবে ক্রিয়েট করো বা নতুনভাবে এখানে পথটা আছে, এটা দেখো ওটা দেখো, বাট উনি খুবই ড্রিঙ্কস, অ্যাডিকশান এগুলোতে খুব বেশি মত্ত থাকেন। জ্ঞানী পার্সন সবই আছে, স্পিরিচুয়াল সবই দেখতে পাচ্ছি, খুবই শান্ত টাইপের ব্যক্তি। আপনার পার্টনার একটু মানে আপনার সঙ্গে রাগ অভিমান করলেও অন্য জায়গায় কিন্তু শান্ত, সাইলেন্ট। উনি কিন্তু সেই মানে অন্য লাইফে কি হচ্ছে, পাড়ায় কি হচ্ছে, এই কি হচ্ছে, ওর কি হচ্ছে, সেই দিকেও কোনো নজর নেই, উনি নিজে নিয়েই ফোকাস থাকেন। বাট এইগুলো কি করেন উনি, এই যখনই উনি বুঝতে পারেন না তখনই উনি ড্রিঙ্কস অ্যাডিকশানে খুব বেশি থাকেন। অ্যাডিকশান করলে বা ড্রিঙ্কস করলে ওনার মনে হয় যে উনি ভালোভাবে হয়তো জিনিসটাকে বুঝতে পারবেন বা ভোলার চেষ্টা করেন। নিউ ভিশন ইউনিভার্স তো ওনাকে দেখাচ্ছেন যে এমনি করো, বাট উনি সেটাকে দেখেও না দেখা করে দিচ্ছে। এবারে দেখি we are the world, we are the world কেন এসছে, লাভার্সের কার্ড, ঠিক আছে? তো এখানে আপনার পার্টনার আপনাকে খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে, বাট উনি হয়তো এই মুহূর্তে শো করতে পারছে না। কারণগুলো আমি বলে দিলাম, সাইলেন্ট থাকার কারণগুলো। অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চারটা কেন এসছে ইউনিভার্স প্লিজ বলো। এই সব কাপ আপনার সঙ্গে আবার নতুন বিগিনিং উনি করতে চান। বিগিনিং কিসের বিগিনিং উনি করতে চান? বিগিনিং নাইন অফ ওয়ান্স, আপনাদের মধ্যে যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করে একটা এই মুহূর্তে যদি ইন্ডের দিকে সিচুয়েশনটা চলে এসছে, ট্রাস্ট ইস্যু চলে এসছে, আপনাদের মধ্যে কথাবার্তা হচ্ছে না, আপনাদের মধ্যে একটা রাগ, একটা মানে অভিমান, একটা যুদ্ধ চলছে, যদি সাইলেন্ট ট্রিটমেন্ট বা একটা যুদ্ধ চলছে বা একতরফাই যুদ্ধ চলছে আপনার পার্টনারের তরফ থেকে। অনেক সময় মানুষ নিজেই ভুলভাল ভেবে যুদ্ধ করতে থাকে সাইলেন্টলি বা এনার্জেটিক। তো এইটার থেকে উনি ছেড়ে নতুন বিগিনিং উনি করতে চাইছেন, কারণ উনি জানেন যে লাভটা মিউচুয়াল লাভ, এই লাভটা একার নয়, তারও একার নয় আর আপনারও একার নয়, সেটা উনি জানেন, ভালো করেই জানেন। আপনার মনে হতে পারে যে উনি হয়তো কিছুই জানেন না। লেটিং গোটা উনি কাকে let go করতে চাইছে, কিসের let go করতে চাইছে, চলুন দেখি কোথায় মুভ অন করতে চাইছে। Okay, two of cup, two of pentacles. মাঝে মাঝে উনি let go করতে চান, এই সিচুয়েশনটাকে let go করতে চাইছেন, এই যে ব্যালেন্স করতে যেটা চাইছে, কোনো জিনিস চুজ করতে পারছে না, সব কিছু ছেড়ে ছুড়ে উনি সব কিছু ছেড়ে দিতে চান, সব কিছু ছেড়ে ছুড়ে সারেন্ডার করে পালিয়ে যেতে চান, এরকমও এনার্জি আসছেন। সেই কারণে চুপচাপ, কারণ কোনো ডিসিশন উনি পাচ্ছেন না। তো কেন চুপ? এখানে আপনার সঙ্গে একটা জটিল মানে একটা সম্পর্কের মধ্যে আছে, না আপনাকে ছাড়তে পারছে, না ওনার যে আদার্স যেটা আছে সেটাকে ছাড়তে পারছে, থার্ড পার্টি সিচুয়েশন এখানের মধ্যে জটিলভাবে ফেসে গেছে, জটিলভাবে। দেখুন এখানে কিছু ফিয়ারও আছে ওনার, ওনার মধ্যে কিছু ফিয়ারও কাজ করছে। এখানে থার্ড পার্টি হতে পারে, ওনার ফ্যামিলি মেটেরিয়াল টাকা পয়সা যদি ওনার হয়তো ঘর থেকে বলেছে যে টাকা উনি যদি আপনাকে চুজ করে তাহলে হয়তো ঘর থেকে একটা টাকা পয়সাও দেবো না, তো কোনো ফিয়ার। বা ওনার সন্তান আছে, দুটো বাচ্চার মা বাবা হতে পারেন, মা হতে পারেন, তো আপনার কাছে এলে বাচ্চার কি হবে, বাচ্চার বাচ্চার ভবিষ্যৎ কী হবে, ওকে? তো এই জিনিসগুলোর জন্য উনি এই মুহূর্তে ফেসে গেছেন। এই মুহূর্তে মনে হচ্ছে সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাই, ছেড়ে ছুড়ে চলে গিয়ে কোথাও দূরে কিছু করি। উনি টিচার হতে পারেন, উনি টাকা পয়সা তো ভালোই কামায়, এমন নয় টাকা পয়সা কামায় না, তাও হয়তো টাকা টাকা একটু মনোভাব আছে। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সাইলেন্টলি ট্রিটমেন্ট করছে, লজিক্যাল প্র্যাকটিক্যাল, বাট ভালোবাসা বারবার দেখতে পাচ্ছি ভালোবাসা আছে, বারবার উনি এই ভালোবাসা থেকে দূরে চলে যান, বাট পারেন না, আবার ঘুরে ফিরে আপনার কাছেই ফিরে আসেন। এই রিলেশনটা ওনার মতে অনেক বাধা আছে, ঠিক আছে, অনেক বেশি বাধা আছে বলে এই রিলেশনটিকে উনি মানে, কারণ থার্ড পার্টি সিচুয়েশন দেখতে পাচ্ছেন, seven of wands and five of wands, heavily third party situation, highly third party situation এখানে আছে। থার্ড পার্টি সিচুয়েশনের জন্য হতে পারে আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে, বন্ধু হতে পারে, ফ্যামিলি হতে পারে, ভগা আপনার কা পার্টনারের কান একটু কাঁচা, উনি অন্যের কথাগুলো বেশি ভালো করে শুনেন, আপনি হয়তো যেগুলো বলছেন বুঝতে বুঝতে পরে পারে, যখন বলছেন তখন অন্য থার্ড পার্টির লোকের কথা শুনলো, আপনার কথা শুনলো না, এরকম টাইপের। তো আপনাদের কী হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, আপনাদের মধ্যে এই জটিল একটা সমস্যা তৈরি হয়। তো আউটকাম, চলুন আউটকাম দেখিনি, আউটকাম কী হবে। এই সাইলেন্ট স্টেজটা তো দেখলাম, আলাদা আলাদা করে ভেঙে বললাম না, আর যেটা বেরিয়ে গেছে সেটাই বললাম। আউটকাম কি বেরাবে সেটাই দেখছি। থার্ড পার্টি, এই থার্ড পার্টি বলছি, এই সিচুয়েশন থেকে, সাইলেন্ট সিচুয়েশন থেকে উনি কখন বেরাবেন, সাইলেন্ট সিচুয়েশন থেকে আপনার পার্টনার কখন বেরাবেন, সাইলেন্ট সিচুয়েশন থেকে উনি কখন বেরাবেন, সাইলেন্ট সিচুয়েশন থেকে উনি কখন বেরাবেন। এখানে বেরিয়েছে সান, ডিভাইন টাইমিং দেখাচ্ছে বন্ধুরা, হুইল অফ ফরচুন বলছে। এগুলো সবই আপনার লাক, আপনার ফেভারে, আপনাকে ভয় পাওয়ার দরকার নেই এখানে। তাও মোটামুটি এখানে লাগবে টাইম, দু থেকে আড়াই মাস, এক বছরটা তো খুব বেশি লাগছে, একদিন একদিনটা তো খুব কম হচ্ছে, এক বছর একদিন হতে পারে না, এক মাস আমি বলবো এখানে, এক মাস আপনি ওয়েট করে দেখুন। আপনি এই মুহূর্তে নিজের দিকে ফোকাস করুন, নিজের দিকে ফোকাসটা হয়তো দেখুন, নিজের দিকে ফোকাসটা তখনই হবে যখন নিজেকে ভালোবাসতে শিখবেন। নিজেকে ভালোবাসাটা খুব কঠিন ব্যাপার, যেটা আমার থেকে ভালো কেউ বোঝে না। নিজেকে ভালোবাসা হাইলি কঠিন ব্যাপার, নিজেকে অ্যাকসেপ্ট করা, নিজের সোল বডি মাইন্ডের উপর খাটা, নিজেকে অ্যাকসেপ্ট করা, ফুললি অ্যাকসেপ্ট করা, নিজের সোলের কাছে মাফি চাওয়া, হাই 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 মানে প্রচণ্ড কঠিন। অন্য কাউকে ভালোবাসা খুব সহজেই ভালোবাসা যায়, বাট নিজেকে নো।
তো এটা প্র্যাকটিসের মাধ্যমে হবে। একদিনই আমি বললাম I love myself, I love myself, I love myself, affirmation দিলে কিচ্ছু হবে না। আরে আমি এগুলো সমস্ত নিজের অভিজ্ঞতা দ্বারা বলছি, এগুলো কিচ্ছু হবে না, অ্যাফার্মেশন দিলে কিচ্ছু হয় না। হবে তখন হবে যখন আপনি প্র্যাকটিস করবেন। প্র্যাকটিসটা প্র্যাকটিক্যালে নিজেকে ভালোবাসা প্র্যাকটিস করবেন। ওই ওই উপর উপর I love myself, I love myself, I am a great, I am a best, I am a best, এইসব বলে কোনো মানে হয় লাভ হয়, বাট যখন এটা প্র্যাকটিস করবেন তখন লাভটা হবে। ঠিক আছে, একদম বুঝিয়ে দিলাম, আশা করছি বুঝতে পেরেছেন। তো আজকের জন্য এতটাই, thank you so much.